বিশ্বের ফেরাউনের প্রতিচ্ছবি হচ্ছে ফ্রান্সের এমানুয়েল ম্যাক্রো। সেই ফেরাউন বাক স্বাধীনতার নামে আমাদের প্রিয় নবীর উপর আঘাত করেছে। সেই ফেরাউন আমাদের প্রিয় নবীর ব্যঙ্গচিত্র প্রকাশ করে বিশ্বের 200 কোটি মুসলমানের কলিজায় আঘাত করেছে। শরীরের উপর আঘাত থাকলে মেডিসিন এবং ঔষধ দিয়ে তা শুকিয়ে ফেলা যায়, কিন্তু কলিজায় আঘাত দিলে সেই আঘাত কোনো মেডিসিনে সুস্থ হতে পারে না। আমরা আজকে আমাদের ইমানি দায়িত্বের অংশ হিসাবে ছাত্র জমিয়ত বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা শাখার আমাদের ছাত্র ভাইয়েরা এই বিশাল শানে রিসালত ভ্রাম্যমাণ মঞ্চের গাড়ি বহর এনে প্রমাণ করেছে আমাদের কলিজার আঘাত এখনো সয় নাই এবং কখনো শুকাবে না। যতদিন পর্যন্ত ওই ফ্রান্সের ফেরাউন প্রকাশ্যে বিশ্বের 200 কোটি মুসলমানের কাছে ক্ষমা প্রার্থনা না করবে, ততদিন পর্যন্ত আমাদের কলিজার আঘাত শুকাবে না। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করছি, আপনি বঙ্গবন্ধুর সম্মানে বিশেষ অধিবেশনের ব্যবস্থা করেছেন, কিন্তু বঙ্গবন্ধুর চেয়ে কি আমাদের প্রিয় নবীর সম্মান বেশি না? আপনারা বঙ্গবন্ধুকে শতাব্দীর সেরা বাঙালি বলে আখ্যায়িত করেন। আমাদের প্রিয় নবী হাজার বছরের সারা দুনিয়ার, সারা পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হচ্ছে আমাদের প্রিয় নবী। সুতরাং বঙ্গবন্ধুর উদ্যোগে যদি, বঙ্গবন্ধুর সম্মানে যদি সংসদ অধিবেশন আহ্বান করা যায়, তাহলে সেই সংসদে কেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেয়াদবির বিরুদ্ধে নিন্দা প্রস্তাব কেন পাশ করা যাবে না? ছাত্র মানুষ জানতে চায়, আম জনতা জানতে চায়, 200 কোটি মুসলমান জানতে চায়, সরকারবাসী জানতে চায়, কেন আমাদের নবীর বিরুদ্ধে করা হলো? তার নিন্দা প্রস্তাব সংসদে পাশ হলে তারা কোথায়, আমরা জানতে চাই। পরিশেষে সরকারবাসী, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং দাওয়াত দিয়ে যাচ্ছি, আগামী 21 তারিখে সিলেটে হেফাজতের উদ্যোগে যে জনসভার ব্যবস্থা হয়েছে, আমি আশা করি আপনাদের সরকার থেকে 100টা গাড়ি সিলেটে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। আশ্বস্ত করে যেতে চাই, আপনারা 21 তারিখে সিলেট মহানগরে দ্বিতীয় শাপলা চত্বরের প্রতিচ্ছবি দেখবেন ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের অত্র শানে রিসালত ভ্রাম্যমাণ মঞ্চের গাড়িবহর নিয়ে আটগ্রামের বরগঞ্জের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
الإله اسم النبي إلى اسمه، إذا قال في الخميس المؤذن أشهد، وشق له من اسمه ليجله، فذو العرش محمود وهذا محمد। ছাত্র জমিয়ত বাংলাদেশ জকিগঞ্জ থানা শাখার উদ্যোগে শানে রিসালত ভ্রাম্যমাণ মঞ্চের আজকের আটগ্রাম বিরতির পথসভার সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, প্রিয় নবীর আশিক সম্মানিত মুসলমান ভাই সব, আজ সারা বিশ্বের মুসলমান অত্যন্ত মর্মাহত, অত্যন্ত বেদনাহত যে ফ্রান্স সরকার কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাষ্ট্রীয়ভাবে অবমাননা করা হচ্ছে। এই অবমাননার মাধ্যমে ফ্রান্স সরকার সহ পশ্চিমা বিশ্ব জানিয়ে দিচ্ছে, তারা এই আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় বর্বর, সবচেয়ে বড় নিকৃষ্ট, সবচেয়ে বড় শয়তান, সবচেয়ে বড় জালিম। যে মহানবীর মাধ্যমে সারা বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, যে মহানবীর মাধ্যমে সারা দুনিয়ার মানুষ মানুষের গুলামি থেকে মুক্ত হয়ে আল্লাহর গুলামির মধ্যে আবদ্ধ হয়েছে, সেই নবীর বিরুদ্ধে যারা কথা বলবে, যারা বেয়াদবি করবে, তারা এই আকাশের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় সন্ত্রাসী, সবচেয়ে বড় অন্যায়কারী। আমরা জানিয়ে দিতে চাই ফ্রান্স সরকারকে যে হে ফ্রান্স সরকার, জানা রাখবে, মুসলিম দুনিয়ার ইতিহাসে ফেরাউন থাকেনি, কিসরা পরাশক্তি থাকেনি, রোমের পরাশক্তি কায়সার থাকেনি, আবু জাহেল থাকেনি। যদি থেকে থাকেন তাহলে মুহাম্মদ বেঁচে আছে।
আজও বিশ্বের আনাচে কানাচে, পাহাড়ে পর্বতে পর্বতে, ফ্রান্সে, ইটালিতে, চীনে, বঙ্গোপসাগরে, পৃথিবীর সর্বত্র আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহর গুঞ্জন ধ্বনি প্রতিদিন আকাশে বাতাসে উচ্চারিত হচ্ছে। যদি ধ্বংস হয় তাহলে তোমরা ধ্বংস হবে। তুমি যেরকম ভাবে আবু জেহেল ধ্বংস হয়েছে, উতবা ধ্বংস হয়েছে, যেরকম ভাবে আপনার অইসলামিক শক্তিগুলো ধ্বংস হয়েছে, তোমরাও ধ্বংস হবে। বেঁচে থাকবে শুধুমাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের ভ্রাম্যমাণ মঞ্চ থেকে আমরা জানিয়ে দিচ্ছি, আমরা সাগরে ডুবতে পারি, আগুনে মরতে পারি, সব কিছু উৎসর্গ করতে পারি, কিন্তু মহানবীর সঙ্গে সম্পর্ক ত্যাগ করতে পারি না, পারি না, পারি না। সম্মানিত উপস্থিতি, আজকের ভ্রাম্যমাণ মঞ্চ থেকে ফ্রান্সের সরকারের সঙ্গে সব ধরনের সম্পর্ক এবং সব ধরনের তার পণ্য বর্জন করা এবং তার বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে নিন্দা প্রকাশ করার আহ্বান জানিয়ে আর জকিগঞ্জের মাগরিব বাদে সবাই প্রতিবাদ সভায় সকলের উপস্থিতি কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাংবাদিক নেতা জনাব কে.এম. মামুন।
গণমানুষের সংগঠন এদেশের আকাবির আসলাফের একাদম আমানত জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা শাখার অন্তর্গত ছাত্র জমিয়ত জকিগঞ্জ উপজেলা পৌর শাখার ডাকে আজ দেশ দিনব্যাপী জকিগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি বাজারে আজকের যে পথসভা এবং বাদ মাগরিব জকিগঞ্জ এমএস চত্বরে এক বিশাল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে। আমি প্রিয় রতনগঞ্জ বাজারের সর্বস্তরের তৌহিদি জনতা, আপামর জনসাধারণকে একটি বিষয়ে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আমরা যে যে দল করি না কেন, যে মতের অনুসারী হই না কেন, মুসলিম হিসেবে আমার নবী, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে যখন যে মুহূর্তে যেখানে যে সময় আহ্বান করা হবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে সকলেই অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, এদেশের তৌহিদি জনতা তার জানের চেয়ে, এদেশের আলেম ওলামা তার জানের চেয়ে সবচেয়ে বেশি ভালোবাসে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু ওয়াসাল্লামকে। আমরা লক্ষ্য করছি গোটা বিশ্বব্যাপী নাস্তিক মুরতাদিরা সময়ে সময়ে আমার নবীকে নিয়ে কটূক্তি করে যাচ্ছে। আমরা লক্ষ্য করছি বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা সেই সব নাস্তিকদেরকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। আমি আজ বাংলার জমিন থেকে আমরা আওয়াজ তুলতে চাই, আমাদের রক্ত এক বিন্দু থাকা সত্ত্বেও কোনোভাবেই আমরা আমাদের রাসূলের অপমান সইব না। প্রিয় নতুনগঞ্জবাসী, আপনারা দেখেছেন এদেশের ওলামায়ে দেওবন্দ, এদেশের কওমি তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে যখন যেই মুহূর্তে এই ইসলাম এবং প্রিয় নবীর উপর আঘাত আসে, হেফাজতে ইসলামের ব্যানারে আমাদের কওমি তৌহিদি জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যায়। আগামী 21 তারিখ শনিবার সিলেট সিটি পয়েন্টে শায়েখ জিয়াউদ্দিনের ডাকে, কওমি মাদ্রাসার ডাকে, দেওবন্দি উলামায়ে কেরামের ডাকে, হেফাজতে ইসলামের ব্যানারে ঐতিহাসিক মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। সেই সম্মেলনে দল মত নির্বিশেষে সকলের অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের পথসভা এখানে সমাপ্ত ঘোষণা করছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল
আল জিহাদ, আল জিহাদ।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ফ্রান্স সরকার কর্তৃক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে ছাত্র জমিয়ত বাংলাদেশ জকিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আজ দুপুর 11 ঘটিকা হতে জকিগঞ্জের বিভিন্ন বাজারে, জকিগঞ্জের বিভিন্ন ইউনিয়নকে প্রদক্ষিণ করে শানে রিসালত ভ্রাম্যমাণ মঞ্চ এই মুহূর্তে জকিগঞ্জ উপজেলা ছাত্র জমিয়ত নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ কালীগঞ্জ বাজারে অবস্থান করছে। সংগ্রামী উপস্থিতি, আজকের কালীগঞ্জ বাজারের সংক্ষিপ্ত প্রচ্ছদায় সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যুব জমিয়ত বাংলাদেশ সিলেট জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক যুব নেতা মাওলানা রায়হান উদ্দিন, যুব নেতা মাওলানা রায়হান উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী কালীগঞ্জবাসী, জকিগঞ্জ উপজেলা ছাত্র জমিয়তের ব্যানারে হাজারো নবী প্রেমিকদেরকে সাথে নিয়ে আজ আমরা পুরো জকিগঞ্জ ব্যাপী ভ্রাম্যমাণ প্রতিবাদী মঞ্চের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার্থে আজকের এই ধর্মযুদ্ধে আমরা অংশ নিয়েছি। আপনারা জানেন, পুরো পৃথিবীর মধ্যে আজকে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এরই অংশ হিসাবে ফ্রান্সে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ব্যঙ্গচিত্র প্রদর্শনের মাধ্যমে মুসলমানদের কলিজায় আঘাত দেওয়া হয়েছে। এরা মনে করেছে, কুফরি শক্তি মনে করেছে আমরা মুসলমান মনে হয় ঘুমিয়ে গিয়েছি। আলহামদুলিল্লাহ, সারা দুনিয়ার মুসলমান প্রমাণ করেছে, মুসলমান ঘুমিয়ে যায় নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর ইজ্জত রক্ষার্থে মুসলমানরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। আজকে বাংলাদেশের মুসলমান আমরা সবাই এক কাতারে দাঁড়িয়ে গেছি। আমাদের কোনো দলীয় পরিচয় নাই, আমাদের কোনো গোত্রীয় পরিচয় নাই। আজকে আমরা সবাই ঐক্যবদ্ধ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের পক্ষে আমরা আপোষহীন। আমরা পরিষ্কার কণ্ঠে জানিয়ে দিতে চাই, ফ্রান্সের কোনো পণ্য বাংলাদেশে চলতে পারবে না, ফ্রান্সের কোনো ঔষধ আমরা ব্যবহার করব না, ফ্রান্সের কোনো লেনদেন আমরা বাংলাদেশে করতে দেব না। সম্মানিত উপস্থিতি, আমরা প্রতিবাদ অব্যাহত রাখবো। আমাদের প্রতিবাদের মাধ্যমে তথাকথিত দাম্ভিক শক্তি প্রকাশ্যে ক্ষমা চাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আমরা আন্দোলন শুরু করেছি, ইনশাআল্লাহ আমাদের।